নমস্কার, আমি সোমা। Amar galpo katha তোমাদের সবাইকে স্বাগত জানাই। তার সাথে নতুন দিনের একটা নতুন গল্প দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। দুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের কিশু সোনার মুখে ভাত ছিল, তো আর সেই মুখে ভাতের দিন তো কাউকে সেরকম ভাবে ডাকা হয়নি। আসলে ওই যে বুজুর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মেজদিও আসতে পারবে না পুপুনের পরীক্ষা, তো এইগুলো সমস্ত কিছু মিটে যাওয়ার পরেই এই সুন্দর অনুষ্ঠানটা করা হয়েছিল। তো আমাদের বাড়ির সাথেই যে লাগোয়া মাঠটা আছে, মাঠটা যথেষ্টই বড়, তো সেই মাঠেই এই আয়োজনটা করা হয়েছে। দেখো কি সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে না, আর সাথে হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আজ না বেশ সুন্দর একটা রোদও উঠেছে, ঝলমল করছে আকাশটা, তার সাথে খুব সুন্দর একটা হাওয়াও দিচ্ছে। তাই আমরা সবাই আজকে এই মাঠেই বসে আছি, এখানে বসেই গল্প গুজব করছি। সাথে দেখছি এই প্যান্ডেল তৈরি হওয়ার কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেইগুলোকেও আর নানান রকম টুকটাক জিনিসপত্র এসে কোথায় কোনটা বসবে সেইগুলোও দেখছিলাম। এইখানে কিছু চেয়ার রাখা হয়েছে, যেই চেয়ারগুলোর মধ্যে সবাই বসলে সামনেই যে আমাদের ক্লাবের স্টেজটা আছে, তো সেই স্টেজের মধ্যে একটা স্ক্রিন রয়েছে, যেখান থেকে ছোটবেলার থেকে কিশোর বড় অবধি নানান রকম মুহূর্তের ছবিগুলো ভিডিওর মাধ্যমে ধরে রাখা রয়েছে, সেগুলোও দেখা যাবে। সাথে নানান রকম বাচ্চাদের খুব খুশি করার জন্যে ম্যাজিক শো, এরকম আরও অন্যান্য কিছু প্রোগ্রামের ব্যবস্থা করা রয়েছে, যাতে সেগুলো সবাই বসে ওখান থেকে দেখতে পায় খুব সহজে। আর যেহেতু একটু গরম ওয়েদারটা ছিল, তার জন্য না এই সময় আচমকা একটা আইসক্রিম আলা যাচ্ছিলো। তাই অনুপমদা বললো যেখানে সবাই বসে আছে, যখন আইসক্রিম আলাও যাচ্ছে, তাহলে এখান থেকে বসে একটু আমরা আইসক্রিম খাই। আর অর্পিতা দিদির ওরা বাড়িতে রয়েছে, তাই ওদেরটা বাড়িতেই পাঠিয়ে দেওয়া হবে। এই মাঠে এর আগেও অনেক ছোট বড় অনেক রকম অনুষ্ঠান হয়েছে আমাদের এবং অন্যদেরও, এবং দুর্গাপুজোও হয়, কালী পুজোও হয়। কিন্তু আজকে যেন এই মাঠটা অন্যরকম একটা রূপ লাগছে, এত সুন্দর এর আগে কখনো আমি দেখিনি এই মাঠটা। আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছিল এই সুন্দর করে সাজানোটা।
রাতের দিকে হয়তো আরো ভালো লাগবে, যখন নানান রকম লাইট জ্বলবে আর চারিদিকে যেই পর্দার মতন করা রয়েছে ঢেউ ঢেউ, তাদের মধ্যে দিয়ে যখন টুনি লাইটগুলো জ্বলবে তখন হয়তো আরো সুন্দর লাগবে। সাথে কত মানুষ সেজে গুজে এইখান দিয়ে ঘুরে বেড়াবে, কত সুন্দর লাগবে। আর এখন বেলা তো অনেকটাই হয়ে গেছে, তাই আমরা একেবারে খেয়ে নেব। খেয়ে বাড়িতে যেতে হবে, তো সাজগোজ করতে হবে না, সন্ধে সন্ধে সব লোকজন চলে আসবে। দেখো বাড়িতে আসার পর দেখো আমার ঘরের কি অবস্থা, চারিদিকে জিনিস ছড়ানো। আসলে মেজদি আর দিদি ওরাও এখানে সাজবে। আর যেহেতু সারা দুপুর একটু রোদে রোদে ঘুরেছি, তাই মুখটা না একদম কালো হয়ে গেছে, তাই ঘরে একটা ফেস প্যাক টাইপের ছিল, ওটাকেই লাগালাম। এক এক করে সমস্ত নিমন্ত্রিত লোকজন চলে এসেছে। আর দেখো এই জায়গাটা একদম কি সুন্দর ভরে উঠেছে, কত সুন্দর সেজে গুজে সব লোক এসেছে। অর্পিতার প্রথম একা হাতে এই কাজটা, ও নিজের হাতে এই ব্যাপারটাকে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর ও তাই খুব খুশি হয়েছে এই ভেবেই যে দিদি দেখো আমি সবাইকে এক এক করে যে নিমন্ত্রণ করেছি, সব লোকেরা এসেছে, তার মানে সবাই আমার নিমন্ত্রণটাকে অ্যাকসেপ্ট করেছে বলো। আসলে ছোট মানুষ প্রথমবার জীবনে একা হাতে নিজের ছেলের কাজকর্মগুলো করছে, তাই দেখো খুব খুশি। আর আমাদের কিশু বাবাকেও দেখেছো কি সুন্দর ম্যাচিং করে মায়ের সাথে আর বাবার সাথে জামা পরেছে। আসলে আমাদের সবাই মিলেই ঠিক করেছিল একসঙ্গে মিলেমিশে ম্যাচিং করে করে পরবো। অর্পিতারা সবাই নীল পরেছে, আমরা যেমন পরেছিলাম সবুজের উপরে, দিদিরাও পরেছে ডিপ সবুজের উপরে, মেজদি আবার কালোর উপরে পরেছিল। আমি ভেবেছিলাম আজকের দিনের এই ভিডিওটা খুব সুন্দর করে গুছিয়ে একটু করব আর একটু বড় হবে, আর আশা করি সেই ভিডিওটা দেখতে তোমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু জানো ওই যে বলে না, আগের থেকে বেশি চিন্তা বেশি ভাবনা কিছুই করতে নেই, তো এইটাও না ঠিক সেরম ধরনের একটা ব্যাপার হয়েছিল।
আরসিবি, তারপর যখন আরসিবি হারসিবি হয়ে গেল তখন হয়ে গেল গুজরাট। তারপর আবার হঠাৎ করে যেদিন খেলা দেখতে গেল যদি
গেট দিয়ে ঢোকার মুখেই না ছিল এই যে এই জায়গাটা, তোমাদেরকে সকালবেলায় দেখিয়েছিলাম, সেই জায়গাটায় এই মকটেলের একটা ছোট্ট কাউন্টার করেছিল। আসলে সেদিনকাও তো একটু গরম ছিল, তাই যাতে কোনো মানুষ আসলেই হাতে একটা অন্তত শরবত নিয়ে ঢুকতে পারে। সবাই এসে না এই প্যান্ডেলটার খুব প্রশংসা করছিল যে আমাদের এরকম এই মাঠের মধ্যে যে এরকম সুন্দর করে একটা প্যান্ডেল করা যায়, এটাও কিন্তু বেশ সুন্দর। মানে এটা এর আগে এরকম হয়নি। ওই যে বললাম না দুপুরবেলায় যে প্যান্ডেলটা, এখানে আরো অনেক প্যান্ডেল হয়েছে, কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর দেখতে হয়েছিল।
আর আজ যেহেতু আমাদের ছোট্ট কিশু বাবার মুখে ভাতের অনুষ্ঠান ছিল, তাই আমরা কিন্তু আজকে সবাই খুব সুন্দর করে সেজেছিলাম জানো। আর তার সাথে বুজু মানে কিটক্যাটের দিদিয়া, আমাদের কিশু সোনার দিদিয়া, ও আজকে ভাইয়ের অন্নপ্রাশন বলে ও আজকে প্রথমবার পার্লার থেকে সেজেছে। বুজুকেও কিন্তু খুব মিষ্টি লাগছিল। আসলে জানো, ওই যে আমি কোনো ভিডিও আজকে ঠিক মতন তুলতে পারিনি, এমনকি এই যে পুরো প্রোগ্রামটাতে আমার যে ক্যামেরায় ভিডিও সেখানেও কিন্তু আমাকে কেউ দেখতে পাবে না, কারণ ওই যে আমি ভিডিও করছিলাম তো, তাই আমার কোনো ভিডিও নেই। আর সাথে পরবর্তীকালে যে অন্য কাউকে দিয়েও ভিডিও করাবো, আমি ভিডিওতে থাকতে পারি যাতে, সেরম সুযোগটাও আর আসেনি। আর এখানে যে ম্যাজিক শো হচ্ছে, আর তার পিছনে বলেছিলাম না ওই যে একটা স্ক্রিন দেখতে পাচ্ছ, ওদের সমস্ত ফটোটাকে ভিডিওর মতন করে এডিট করা হয়েছে, বা এরকম অনেক ভিডিও আছে যেগুলো একসঙ্গে এই বড় স্ক্রিনটার মধ্যে রাখা হয়েছে। আর এখানে ম্যাজিক শো হচ্ছে, সমস্ত বাচ্চারা কিন্তু ওখানে একদম ভিড় করে দেখছে। আসলে ওদের ছোটদেরও একটা অনুষ্ঠান, ছোটরা যাতে এসে এখানে বোর না হয় তাই ওদেরও ইচ্ছে মতন অনুষ্ঠানে এটা একটা পার্ট রাখা হয়েছে যে একটা ম্যাজিক শো। তো ওরাও সবাই কিন্তু দেখো বসে কিন্তু ম্যাজিক শো দেখছিল, সাথে কিন্তু বড়রাও ছিল, ছোটরা যে দেখছে তা না, দেখো এমনকি বুজু মিঠি ওরাও বসে বসে ম্যাজিক শো দেখছে। এত আনন্দ হতে হতে আচমকা সেই মুহূর্তটা চলে এসেছে, মানে চলে এসেছে শুধু বলবো না, চলে গিয়েও আবার কিছুটা রয়েও গেছে। আসলে আচমকা কোথার থেকে একটা দমকা হাওয়া টাইপের এলো, হাওয়া না ও ঝড় টাইপের, ওই এসে না একটা একটা করে কাপড় প্রথমে খুলতে শুরু করলো, তারপর এমন ধারায় বৃষ্টি নামলো যে পুরো এই প্রোগ্রামটাকে একদম এক সেকেন্ডের মধ্যে নষ্ট করে দিল। চারিদিক দিয়ে জল, সমস্ত লোক গিয়ে উঠে রইলো ওই স্টেজের উপরে, কিছু লোক পাশের বাড়ি ফ্ল্যাটের তলায়, এইভাবে। আর আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে শুধু দেখেই গেলাম যে চোখের সামনে এত সুন্দর সাজানো একটা জিনিসকে পুরো জলে ভিজে নষ্ট হতে। অবশ্য এটাও মাথায় রাখতে হবে, হয়তো এর থেকেও বড় কোনো বিপদের আশঙ্কা ছিল, যেটা এর মাধ্যমে হয়তো উপর দিয়ে উপর দিয়ে হয়ে গেল। মনটা তো খুবই খারাপ হয়ে গেছিল, কিন্তু সবাই আমাদের সঙ্গ দিয়েছিল যে এরকম ভাবে আচমকা এরকম একটা হয়ে গেল। আসলে কোনো বৃষ্টিরও পূর্বাভাস সেভাবে ছিল না, কিছু করার নেই, কপালে ছিল। তার মধ্যে দিয়ে সমস্ত যারা সব নিমন্ত্রিত মানুষ এসেছিল তারা তার মধ্যে দিয়ে খাওয়া দাওয়া তাদের করলেন এবং আমাদেরকে তাই বললেন যে কিছু করার নেই, এটা হওয়ার ছিল, কিন্তু সবাই এসছে, অনেক মানুষই এসেছিল, খুব কম সংখ্যক মানুষই যে আসেনি তা না, অনেকে বৃষ্টির পরও কিন্তু এসেছিল। আর আমি তো এখানে কিশু সোনাকে একটু খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে দেখলাম না শেষ মুহূর্ত একটা ভিডিও করে রাখি অন্তত, নাহলে সেটুকুও থাকবে না। ওই যে প্রথমেই বললাম সমস্ত ভিডিওটা আজকে অগোছালো হয়ে গেছে। আসলে যতটা ভেবেছিলাম ভালো করে করতে পারবো, মন মেজাজ মানসিকতা কোনোটাই আর শেষ দিকে ছিল না। তো এখন সমস্ত প্রোগ্রাম মিটে গেছে, সবাই বাড়ি চলে গেছে লোকজন। তো কিছু খাবারপত্র বেঁচেছিল সেগুলো আমরা এক এক করে নিয়ে এই বাড়িতে এসে রাখলাম, আর অল্প কিছু মুম্বাই বাড়িতে। আগামীকাল এইগুলো দিয়ে আমাদের দুবেলার খাবার হয়ে যাবে।
আর খাবার খেতে আসার তো সাথে সাথে বুজুর মাথার মধ্যে ঘুরছে আরেকটা জিনিস, যে ওর তো ভাইও ছোট, সে তো আর এই গিফট প্যাক খুলতে পারবে না। ওর হচ্ছে লোভ ওই গিফট প্যাকের দিকে, যে ভাইও কি পেয়েছে সেটা দেখবে। তো এটা দেখতে কিন্তু আমাদেরও বেশ ভালো লাগে, মজা লাগে। তাই ঠিক করলাম খাওয়া দাওয়া সবকিছু হবে, তারপর গিফট প্যাকটা খুলতে বসা হবে। তো যা যা গিফট পেয়েছে ভাইও এক এক করে বুজু আর পুপুন দায়িত্ব নিয়ে নিয়েছে যে কি কি গিফট পেয়েছে খুলে খুলে দেখবো। আর আমরা সেগুলো সবাই মিলে বসে বসে দেখছি। ওরা আমাদেরকে এক এক করে গিফট খুলে খুলে দেখাচ্ছে আর আমরাও আনন্দ করে দেখছি। আমি জানি আজকের এই ভিডিওটা অনেকটা অগোছালো, তাও তোমাদের সবার কাছে অনুরোধ যে আমাদের ছোট্ট কিছু সোনাকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো মানুষ হয় আর সুস্থ থাকে। আমি এখানে আর আলাদা আলাদা করে আমাদের কিছু সোনা কি কি গিফট পেয়েছে সেগুলো আর খুলে খুলে দেখাইনি। মানে ওই একটা হয় না যে সবাই দেখি জন্মদিন বা কোনো অনুষ্ঠানের পর কি কি গিফট পেলো সেগুলো সব খুলে খুলে দেখায়, মানে ওই গিফট প্যাক ওপেন সেইগুলো সেগুলো আর কিছু করিনি। আসলে যখনই আমরা গল্প করছি, কথা বলছি, আমরা গতকালের যে ঘটনাটি ঘটেছিল সেগুলো নিয়ে আলোচনা করছিলাম, সাথে সমস্ত মানুষ যে তারপরেও এসেছে এটাই নিয়ে আমরা আলোচনা করছিলাম যে খুব কম সংখ্যক মানুষ যারা আসেননি, হয়তো তারা একেবারেই আসতে পারেনি, বৃষ্টিতে একদমই আটকে গেছে। তারা অবশ্য জানিয়েছিল তারা বৃষ্টির জন্যই আটকে গেছে। আবার কিছু মানুষ কিন্তু আছে যারা বৃষ্টির পরেও আসতে পেরেছে। আসলে যার যেভাবে সুবিধা হয়েছিল তারা সে সেইভাবে আসতে পেরেছিল। তো যাই হোক, আর আজকের এই গিফট প্যাক খুলতে খুলতে তোমাদের সাথে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আরেকটা অন্য কোনো নতুন গল্প নিয়ে। তোমাদের সাথে কিন্তু অনেক কথা বা অনেক গল্প এখনো বাকি রইল। আবার তাহলে পরে দেখা হবে।